ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখলে ঘুম থেকে উঠে দুইটি কাজ করবেন। ভাই আমার, মা বোনদেরকে বলছি, আমরা যখন ঘুমাতে যাই, ঘুমানো যাওয়ার পর আমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখি, খারাপ স্বপ্ন দেখি, মন্দ স্বপ্ন দেখি, বিপদময় স্বপ্ন দেখি। কথা বুঝছেন? আমরা অনেক ধরনের স্বপ্ন দেখি। ভাই আমার, যখন ঘুম থেকে উঠবো, ঘুমের মধ্যে যখন আমরা খারাপ স্বপ্ন দেখব, ঘুম থেকে উঠে আমরা সাথে সাথে দুইটি কাজ করে নেব, দুইটি কাজ করে নেব। দুইটি কাজ করলে তখন ওই খারাপ স্বপ্ন বলেন অথবা ভয়ঙ্কর স্বপ্ন বলেন, এইটার আপনার দ্বারা হবে না, এটার আপনার দ্বারা হবে না ইনশাআল্লাহ তাআলা, এটার বিপরীত হয়ে যাবে। কথা বুঝছেন? অতএব আপনারা দুইটি কাজ করবেন ঘুম থেকে উঠে সাথে সাথে, যদি ঘুমের মধ্যে ভয়ঙ্কর অথবা খারাপ স্বপ্ন দেখেন। দেখেন, আমরা সাধারণত তিন ধরনের স্বপ্ন দেখি। আমরা সাধারণত তিন ধরনের স্বপ্ন দেখি। এক নম্বর হচ্ছে মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনার স্বপ্ন দেখি। কিছু কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। আর মিনাশ শাইতান, অর্থাৎ মানে শয়তানের পক্ষ থেকে আমরা কিছু স্বপ্ন দেখি। তিন নম্বর হচ্ছে যা দিনের বেলা আমরা যা ভাবি, জল্পনা কল্পনা করি, কথা বলছেন, কাজকর্ম করি, এর মধ্য থেকে হয়ে থাকে। অতএব আমরা তিন ধরনের স্বপ্ন দেখে থাকি। এক নম্বর মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। দুই নম্বর মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নম্বর হচ্ছে দিনের বেলা যা আমরা কল্পনা জল্পনা করি তার মধ্য থেকে হতে পারে। এই তিন ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি। দেখেন ভাই আমার, আমরা খারাপ স্বপ্ন দেখি কেন জানেন? ঘুমের আগে আমরা দোয়া পড়ি না, আল্লাহর ইবাদত করি না, গোলামি করি না। কেমনে গোলামি করি না? দেখেন, আমরা ঘুমানোর আগে ডান কাঁধ হয়ে ঘুমানো, বিসমিল্লাহ পরে ঘুমানো, দোয়া পড়ে ঘুমানো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া দোয়া পড়ে ঘুমানো, কথা বলছেন, অজু অবস্থায় ঘুমানো, কিছু কোরআন তেলাওয়াত করে ঘুমানো, কথা বলছেন, নেক আমল করে ঘুমানো, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এবং কি হ্যাঁ আয়াতুল কুরসি পাঠ করা, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করা, তারপর কুল আউযু বিরাব্বিল ফালাক পাঠ করা, কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করা, তারপর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এটা পাঠ করা, তারপর হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক এই দোয়াগুলো পাঠ করা। যত মাসনুন দোয়া আছে কিছু কিছু মাসনুন দোয়া পাঠ করে ঘুমাবেন। আপনি কিছু না পারলে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন, আর কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস পড়বেন। এই তিনটা তো সূরা পারেন আপনারা। এই তিনটা সূরা কমসে কম এই তিনটা সূরা পাঠ করে আপনি ডান কাঁধ হয়ে বিসমিল্লাহি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, কথা বলছেন, ডান কাঁধ হয়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে ঘুমায়ে যাবেন। তখন ইনশাআল্লাহ তাআলা যখন আপনি ভালো কাজ করে ঘুমাবেন, ইনশাআল্লাহ আপনি খারাপ স্বপ্ন দেখবেন না, কথা বলছেন, ভালো স্বপ্ন দেখবেন। অতএব আমাদের প্রথম ধাপ হচ্ছে এশার নামাজ পড়ব। এশার নামাজ পড়ার পর আমরা অজু অবস্থায় ঘুমাবো। অজু অবস্থায় ঘুমানোর পর ইনশাআল্লাহ দোয়া দুরূদ পাঠ করার পর, তাসবিহ তাহলিল পাঠ করার পর আমরা খারাপ স্বপ্ন দেখব না, কথা বুঝছেন? অতএব ভাই আমার, মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, বলছিলাম যদি ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, তাহলে ঘুম থেকে উঠে আপনি সাথে সাথে দুইটি কাজ করে নেবেন, তখন ওই ভয়ঙ্কর স্বপ্নটা, খারাপ স্বপ্নটা রূপান্তরিত হবে না, মানে আপনার দ্বারা হয়ে যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই দুইটা কাজ করলে খারাপ স্বপ্ন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। খারাপ স্বপ্নের মধ্যে যে স্বপ্নের মধ্যে যা ঘটেছে এটা আপনার সাথে ঘটবে না, ভয়ঙ্কর স্বপ্নের মধ্যে যা ঘটেছে এটা আপনার সাথে ঘটবে না ইনশাআল্লাহ তাআলা। অতএব মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, যখন খারাপ স্বপ্ন দেখবেন, ঘুম থেকে উঠবেন, যখন ঘুম থেকে ওঠার পর সাথে সাথে দুইটি কাজ করবেন। এক নম্বর হচ্ছে আপনার বাম দিক, অর্থাৎ বাম হাতের দিক, বাম দিকে আপনি তিনবার থুতু ফেলবেন। কথা বুঝছেন? তিনবার থুতু ফেলবেন, এভাবে এভাবে তিনবার থুতু ফেলবেন। কথা বুঝছেন? আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন, তারপর আপনি তিনবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি শয়তান থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি, আশ্রয় প্রার্থনা করছি। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন। অতএব ভাই আমার, মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, আপনারা যখন ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখবেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, তখন আপনি হ্যাঁ দুইটা কাজ করে নেবেন। ঘুম থেকে উঠে সাথে সাথে দুইটি কাজ করে নেবেন। এক নম্বর কাজ হচ্ছে, হ্যাঁ ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার থুতু ফেলবেন, বাম দিকে তিনবার থুতু ফেলবেন। তিনবার থুতু ফেলার পর আপনি তিনবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আমি আপনার কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি, আপনি আমাকে শয়তান থেকে মুক্তি দান করেন, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি আল্লাহ, শয়তান থেকে আমাকে মুক্তি দান করেন, হেফাজত করেন। কথা বলছেন? আপনি এই দুইটা কাজ করবেন। এই দুইটা কাজ করলে ইনশাআল্লাহ তাআলা স্বপ্নে যা দেখছেন তা আপনার সাথে হবে না, স্বপ্নে যা আপনার সাথে ঘটছে দেখছেন তা আপনার সাথে সশরীরে ঘটবে না ইনশাআল্লাহ তাআলা। আরেকটি বিশেষ কথা আপনাদেরকে বলবো, যখন আপনি স্বপ্ন দেখবেন ওই স্বপ্নটা মানুষের কাছে গিয়ে বলতে যাবেন না, মানুষের কাছে বলবেন না। কাদের কাছে বলবেন? যারা জ্ঞানী, ইসলামিক সম্পর্কে ভালো জানে, হাদিস সম্পর্কে ভালো জানে, কথা বলছেন, একজন আলেম, দক্ষ, বিচক্ষণ, ভালো আলেমের কাছে গিয়ে স্বপ্ন যদি বলতে চান বলবেন, কথা বলছেন। অথবা আপনার ভালো চায়, আপনার মন্দ চায় না এমন মানুষের কাছে গিয়ে স্বপ্নটা বলবেন, কথা বলছেন। সাধারণত দেখেন, আপনি কাউকে একটা স্বপ্নের কথা বললেন, ভাই আমি তো অমুক অমুক স্বপ্ন দেখলাম, হ্যাঁ, তখন ওই ব্যক্তি বলল, হায় রে তোর তো বিপদ আছে, তুই তো মরি যাবি, তুই তো অমুক হবি তমুক হবি। যখন এই ভুল ব্যাখ্যা দিবে, এই ভুল ব্যাখ্যাটা আপনার সাথে হয়ে যেতে পারে, কথা বলছেন, এই ভুল ব্যাখ্যাটা আপনার সাথে হয়ে যেতে পারে। অতএব মানে যারা আপনার ভালো চায় না, খারাপ চায়, কথা বলছেন, তাদের কাছে স্বপ্নের কথা বলতে যাবেন না। যারা আপনার খারাপ চায়, ভালো চায় না, মন্দ চায়, তাদের কাছে কখনো স্বপ্নের কথা বলতে যাবেন না, কথা বলছেন। যারা আপনার ভালো চায় তাদের কাছে গিয়ে স্বপ্ন স্বপ্নের কথা বলবেন। যারা আপনার ভালো চায় তাদের কাছে স্বপ্নের কথা বলবেন, তারা ভুল ব্যাখ্যা করবে না, কথা বলছেন। খারাপ হলেও বলবে যে না না সমস্যা না, এইটা ভালো, সমস্যা নেই, এগুলা সমস্যা না, এটা ভালো, সমস্যা নেই, এগুলা বলবে, কথা বলছেন। কিন্তু যারা আপনার ভালো চায় না তাদের কাছে স্বপ্নের কথা বলবেন না। যদি বলেন এইটা, সে বলবে আরে তুই তো মরে যাবি, তোর তো এই বিপদ, তোর তো সেই বিপদ হবে, হতে পারে। এগুলা বললে আপনার সাথে এইগুলা হয়ে যাইতে পারে ভুল ব্যাখ্যা করলে। অতএব ভুল মানুষের কাছে যাবেন না, যারা আপনার ভালো চায় না তাদের কাছে গিয়ে স্বপ্নের কথা বলবেন না। অতএব মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, যখন আপনি খারাপ স্বপ্ন দেখবেন ঘুমের মধ্যে, তখন সাথে সাথে ঘুম থেকে উঠে দুইটি কাজ করবেন। এক নম্বর কাজ হচ্ছে বাম দিকে তিনবার থুতু ফেলবেন আর তিনবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খারাপ স্বপ্ন থেকে, ভয়ঙ্কর স্বপ্ন থেকে মুক্তি দান করুক এবং শয়তান থেকে আশ্রয় দান করুক। আমিন।